ইরান ইসরায়েল যুদ্ধ বাহ্যিকভাবে বন্ধ হলেও কাটছে না ধোঁয়াশা। নেতানিয়াহু ইরানের কাছে যুদ্ধ পরাজয় মেনে নিতে না পেরে নতুন করে ফিলিস্তিন ও লেবাননে হামলা চালিয়েছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মুখের কথা ও কর্মকাণ্ডেও রয়েছে আকাশ পাতাল প্রভেদ। পারমাণবিক ইস্যুতে ইরানকে ডোনাল্ড ট্রাম্প কঠিন হুঁশিয়ারি দিয়েছে। ঠিক এমতো অবস্থায় তেহরান বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান ডিপার্টমেন্টের প্রধান ইব্রাহিম মোত্তাকি ইরানে নতুন করে ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের হামলা নিয়ে চাঞ্চল্যকর তথ্য প্রকাশ করেছেন। মোত্তাকি বলেন, হয়তো খুব শীঘ্রই আবারও ইসরায়েল ইরানে নতুন করে হামলা চালাবে। রোববার ইরানের রাষ্ট্রীয় টেলিভিশনে দেয়া এক সাক্ষাৎকারে তিনি সতর্ক করে বলেছেন, ইরান ইসরায়েল যুদ্ধবিরতি বাহ্যিকভাবে শান্তির আভাস দিলেও বাস্তবে তা হতে পারে পরবর্তী হামলার প্রস্তুতি সময়। এই পরিস্থিতিতে ইরান থেকে আসা এমন সতর্কবার্তা আন্তর্জাতিক অঙ্গনে বিরাজ করছে। সোমবার ইরান ইন্টারন্যাশনালের লাইভ প্রতিবেদনে এ খবর জানানো হয়। মোত্তাকি ইরানের কর্মকর্তাদের এ যুদ্ধবিরতি গুরুত্বের সাথে না নেয়ার আহ্বান জানিয়েছেন। তিনি বলেছেন, ইরানি কর্মকর্তারা এবার হামলার লক্ষ্যবস্তু হবেন। টানা বারো দিন ইরান ইসরায়েল সংঘাতের পর চব্বিশে জুন যুদ্ধবিরতি হয়। তবে যে কোনো সময় এই যুদ্ধবিরতি ভঙ্গ হতে পারে বলে আশঙ্কা করেছে বিশেষজ্ঞরা। এদিকে যে কোনো সময় ইসরায়েলি প্রধানমন্ত্রী নেতানিয়াহু যুদ্ধবিরতি ভঙ্গ করতে পারে বলে মনে করেন ইরানের সামরিক প্রধান আব্দুর রহিম মুসাফির ও সাবেক ন্যাটো কর্মকর্তা ইউসুফ আল বারদা। ইরানের বিরুদ্ধে নতুন করে আগ্রাসন চালাতে ইসরায়েলের যে কোনো গতিবিধির উপরে লক্ষ্য রাখছে তেহরান। সোমবার সাপ্তাহিক সংবাদ সম্মেলনে ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ইসমাইল বাঘাই বলেছেন, ব্যতিক্রম ছাড়াই সব প্রতিবেশী দেশ আমাদেরকে আশ্বস্ত করেছে, ইরানের বিরুদ্ধে আক্রমণাত্মক কর্মকাণ্ডের জন্য তারা ইহুদিবাদী ইসরায়েলি সরকারকে তাদের স্থল ও ভূখণ্ড ব্যবহার করতে দেবে না। এছাড়া ইরানের পার্লামেন্টে এক নতুন আইন পাশ করা হয়েছে। এই আইনে উল্লেখ করা হয়েছে, ইসরায়েল, যুক্তরাষ্ট্র এবং ইরানের অন্য কোনো শত্রু রাষ্ট্রকে সহযোগিতা করার শাস্তি মৃত্যুদণ্ড। তেহরানের এক সংবাদ মাধ্যম ইরান ইন্টারন্যাশনালের প্রতিবেদনে আরও বলা হয়েছে, স্টারলিংকের মতো অননুমোদিত ইন্টারনেট সংযোগ ব্যবহার শাস্তিযোগ্য অপরাধ বলে ঘোষণা করা হয়েছে। এদিকে ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের প্রধানদের বিরুদ্ধে এক ফতোয়া জারি করেছেন ইরানের শীর্ষ ধর্মীয় শিয়া নেতা আয়াতুল্লাহ নাসের মোকাররেম সিরাজি। নেতানিয়াহু এবং ডোনাল্ড ট্রাম্পকে আল্লাহ ও ইসলামের শত্রু আখ্যা দিয়ে সকল মুসলিম দেশকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়েছেন তিনি।